ফের ভারত বাংলাদেশ সীমান্তে গ্রেপ্তার জাল আধার কার্ড চক্রের দুই পান্ডা, উদ্ধার ল্যাপটপ, প্রিন্টার, কার্ড। মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার বারোমাসিয়া এলাকা থেকে জাল আধার কার্ড তৈরির অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা হলেন সানাউল্লাহ শেখ, বয়স 35, পিতা লাইবুদ্দিন শেখ এবং আনোয়ার রহমান, বয়স 30, পিতা নাফিজুর রহমান। 16ই মে 2025 তারিখ রাতে এসআই সেরাজুসের নেতৃত্বে পুলিশি অভিযান পরিচালিত হয়। তথ্য পাওয়ার পর রাত 9টা বেজে 55 মিনিটে নরসিংহপুর বাজারে অবস্থিত সানাউল্লাহ শেখের দোকানে অভিযান চালানো হয়। এরপর স্থানীয় সাক্ষীদের উপস্থিতিতে রাত 10টা বেজে 5 থেকে 10টা বেজে 35 পর্যন্ত দোকানে তল্লাশি চালিয়ে নিম্নলিখিত সামগ্রীগুলি উদ্ধার হয়: দুটি ল্যাপটপ, একটি এইচপি ও একটি লেনোভো, একটি এপসন প্রিন্টার, দুটি স্মার্টফোন ও চারটি সিম কার্ড, তিনটি প্রিন্ট করা জাল আধার কার্ড, দুটি এপসন স্ক্যানার। পুলিশ জানিয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা স্বীকার করেছে যে তারা তাদের কিছু সহযোগীরা সঙ্গে মিলে প্রতি জাল আধার কার্ড তৈরির জন্য 5000 থেকে 6000 টাকা নিত। তদন্তের স্বার্থে এখনই সহযোগীদের নাম প্রকাশ করা হচ্ছে না। উল্লেখ্য, ধৃত দুই অভিযুক্তকে আজ 4 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, এই চক্রে আরও কেউ জড়িত কিনা এবং অতিরিক্ত জাল আধার কার্ড রয়েছে কিনা তা জানার জন্য তদন্ত জারি রয়েছে।